আসসালামু আলাইকুম আপুরা। আপুরা যারা শর্ট কাপ্তান চাচ্ছেন বা এ ধরনের শর্ট আবায়া টাইপসের কিছু চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক স্টাইলিস্ট আপুরা আছেন, এগুলো কিন্তু চাইলে কভার আপ হিসেবে যে কোনো বোরখার উপরে পরতে পারবেন, আবার চাইলে সিঙ্গেল পরতে পারবেন যারা হিজাবি আপুরা আছেন, বা এটা হিজাব ছাড়াও পরতে পারবেন টিনেজার আপুরা, খুবই ভালো লাগবে। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিই। সামনে কিন্তু এভাবে ফোল্ড করে শো বাটন করা থাকবে। এটা আপনারা নিচে স্কার্টও পরতে পারবেন, প্লাজো পরতে পারবেন, আবার হচ্ছে বোরখা উপরে পরলে ইনার পরে এটা কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর হবে, হাতাটা কাফ হাতা করা থাকবে, খুব সুন্দর একটা স্টাইলিশ লুক আসবে। যে দেখতে পাচ্ছেন কাফ হাতা করা থাকবে, দারুণ একটা কালেকশন, অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্সের হবে। এই পাশে কিন্তু প্রত্যেকটারই কিন্তু এদিক দিয়ে হচ্ছে সেলাই করা আছে, ঠিক আছে? এটা কিন্তু এদিক দিয়ে সেলাই করা আছে, সো যে কোনো বডির আপুরা পরতে পারবেন। ব্যাকপার্টটাও সম্পূর্ণ প্রিন্টের হবে, খুব সুন্দর একটা বিস্কিট কালারের ভিতরে পেয়ে যাবেন। এগুলো লং হচ্ছে চল্লিশ সাতচল্লিশ হবে, সো যে কোনো আপুরাই কিন্তু পরতে পারবেন। আচ্ছা সরো, আমি প্রাইসটা বলে দিব এবং এটার প্রিন্টগুলো দেখিয়ে দিব। এই যে একটা হবে খুব সুন্দর ক্রিম বা একটু বিস্কিট টাইপের লাইট বিস্কিট কালার, এটাও অনেক সুন্দর থাকবে। এটাও সেম ফ্যাব, প্রত্যেকটাই সেম ফ্যাব্রিক্সের ভিতরে হবে। এগুলো ফ্যাব্রিক্স থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্স, অনেক কমফোর্টেবল হবে, খুবই খুবই ভালো মানের ফ্যাব্রিক্স হবে। ওকে, এই যে একটা হবে, এটাও কিন্তু অনেক সুন্দর। যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের শপে এসে দেখে হোলসেলে নিতে পারবেন। আচ্ছা, এই যে একটা খুব সুন্দর একটা প্রিন্ট, দারুণ একটা কালেকশন, খুব সুন্দর একটা লাইট পিঙ্ক টাইপের একটা কালার, এটা ব্যাক পার্ট।
এটা একটা মাল বের করে তো, একটা মাল বের করে অনেকটা বের করো, বড় সাইজ।
আর এগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন, চাইলে আমাদের শপে চলে আসতে পারবেন। এটা খুব সুন্দর একটা কলিজা কালারের ভিতরে হবে, এটা অনেক সুন্দর থাকবে। ভালো লাগলে কিন্তু আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। মাত্র এক হাজার টাকা প্রাইস পড়বে। ওকে, আর বডি সাইজ ফ্রি থাকবে। এই যে আরেকটা হবে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা খুব সুন্দর একটা টরে কালারের ভিতরে থাকবে। সো ভালো লাগলে এটাও অর্ডার করতে পারেন। যারা ব্ল্যাকের উপরে চাচ্ছেন তারা কিন্তু ব্ল্যাক এটা নিতে পারেন। ব্ল্যাকের উপরে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার প্রিন্ট হবে। সো প্রত্যেকটাই অনেক সুন্দর থাকবে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা এবং প্রত্যেকটাই থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে। এই যে আরেকটা প্রিন্ট হবে, এটাও খুব সুন্দর। যারা একটু বড় ফুলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও ব্ল্যাকের উপরে হবে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তাছাড়া কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।